শ্রাবণের প্রথম সোমে জুবুটিয়া জপেশ্বর শিব মন্দিরে উপচে পড়া সমাগম। একত্রিশ কিলোমিটার পথ হেঁটে জল ঢাললেন ছিয়াশি বছরের বৃদ্ধ। শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই বছরভর আপামর বাঙালি এই দিনটির অপেক্ষায় থাকেন সবুজ চুড়ি পরে মহাদেবের মাথায় জল ঢালার জন্য। কথায় আছে, এই মাসে মহাদেব স্বয়ং মর্তে নেমে আসেন। তাই যারা শিবের আরাধনা করেন তাদের শ্রাবণ মাসে পুজো করলে সব মনোবাসনা পূরণ হয়। শ্রাবণ মাসের সোমবারগুলিতে বহু শিবভক্তকে সারাদিন উপবাস রেখে শিব পুজো করতে দেখা যায়। আবার কেউ কেউ প্রথম এবং শেষ সোমবার এই উপবাস রাখেন। পুরাণ মতে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। সেই সময় উঠে আসা বিষ থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে বিষপান করেন দেবাদিদেব মহাদেব। সে কারণে শিবের আরেক নাম নীলকণ্ঠ। তাই শিব ভক্তদের কাছে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এ মাসে মহা এই মাসে মহাদেবকে প্রসন্ন করার জন্য ভক্তরা শিবলিঙ্গের পুজো ও জলাভিষেক করে থাকেন। তাই এই দিনটিকে বছরভর মহাদেবকে প্রসন্ন করার জন্য আপামর বাঙালির রীতিনীতি মেনে দিনটি উদযাপন করেন। সেই মতো এদিন দুপুরে কীর্ণাহারের জবুটিয়া জপেশ্বর শিব মন্দিরে পুজো দিতে দেখা গেল অসংখ্য শিব ভক্তদের। এর পাশাপাশি বর্ধমান জেলা থেকে পূর্ব বর্ধমানের উদ্ধানপুরের গঙ্গা থেকে জল নিয়ে একত্রিশ কিলোমিটার পথ হেঁটে সেই জল জুবুটিয়া জপেশ্বর শিব মন্দিরে শিবলিঙ্গের মাথায় ঢাললেন বছর ছিয়াশির অজিত সিংহ। এমনকি তিনি জল ঢালার পর সংশ্লিষ্ট এলাকার জনা পঞ্চাশেক দুস্থ পরিবারের হাতে তুলে দিলেন বিশেষ উপহারও। অজিত সিংহ জানান, ছিয়াশি বছরেও খালি পায়ে হেঁটে মহাদেবের কৃপায় জল ঢালতে পেরে অত্যন্ত আনন্দিত। সেই খুশিতেই ওই গ্রামের কিছু দুস্থ মানুষদের বস্ত্রদান করা হয়।
শ্রাবণ মাসের প্রথম সোমবার কি উপলক্ষে এই পুজো হয়?
শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমাদের এখানে বাবা জপেশ্বর মহাদেবের মন্দির আছে। সেই মন্দিরে সারা বছরই পুজো হয়, কিন্তু শ্রাবণ মাসটা বিশেষ করে চারটে যে সোমবার আছে না, সেই চারটে সোমবার আমাদের খুব বিশেষত্ব আছে। কারণ এই সোমবার আমাদের শিবের বার বলা হয় এবং বিশেষ করে ছেলেরা এবং বিশেষ করে মেয়েরা এই সোমবারে শ্রদ্ধার সঙ্গে আমাদের বাবা মাথায় জল ঢালেন। কেউ কেউ পায়ে হেঁটে উদ্ধানপুর থেকে নিয়ে এসে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার দূর থেকে হেঁটে এসে আমাদের বাবার মাথায় জল ঢালেন। হ্যাঁ, আজকেও তাই হচ্ছে, এখনও চলছে আমাদের।
মানে এই দিনটার কি বিশেষত্ব রয়েছে?
আর বিশেষত্ব হচ্ছে গিয়ে যে আমাদের শিবের সোমবার, অর্থাৎ এই সোমবার এসছে সোমনাথ থেকে, যেটা সোমনাথ মানে চন্দ্র, বাবা চন্দ্রকে জটাতে ধারণ করেছিলেন, সেই তিনি যে তাকে অনাথের নাথ, সেই চন্দ্রনাথের তিনি নাথ, তাকে সোমনাথ বলা হয়। সেই সোমবার, সেই সোম থেকে সোম সোমবার আমাদের এসছে, সেই এটাই বিশেষত্ব আমাদের সোমবারের। এবং এই সোমবারে যে চারটে সোমবার এবছর পড়েছে, সেই সোমবারগুলোতে আমাদের আমাদের আমরা হিন্দু ধর্মে বিশ্বাস করি যে আমাদের মা পার্বতী এবং শিব তারা মর্তে আগমন করেন এবং এই সময়ে আমরা যদি দুধ, বেল, গঙ্গা জল এবং বেলপাতা দিয়ে বাবার মাথায় জল ঢালতে পারি এবং আমরা নিজেদের প্রার্থনা করি, তাহলে আমাদের মনস্কামনা পূর্ণ হবে এবং সেই জন্যেই এত লোকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন।
হুম, এবছর পুণ্যার্থীদের ভিড় কেমন রয়েছে?
প্রচুর প্রচুর, মানে প্রত্যেক বছর জনসমাগম বেড়ে চলেছে। মানে আমরা তার মানে বুঝতে পারছি আমাদের এই গ্রাম এলাকার যে জপেশ্বর মন্দির আছে, সেই জপেশ্বরের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ছে এবং মানুষ বা ভক্তরা প্রতি বছর হাজারে হাজারে কাতারে কাতারে আসছে। এখানে তো এই সোমবারে হয় এবং জপেশ্বর যে আমাদের শিবরাত্রি, সেখানে লাখ লাখ লোকের মানে এখানে উপস্থিত হয়, সমাগম হয়।
সমাগম। আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে সুশীল কুমার গড়াই, আমার বাড়ি জুবুটিয়া।
মাসে কি উপলক্ষে এই পুজো হয়ে থাকে?
শ্রাবণ মাসে সমুদ্র মন্থনে হলাহল যেখানে বিষ উৎপন্ন হয়েছিল, হ্যাঁ, বিশ্ব বিশ্বে সারা বিশ্ব বিশ্বে পরিণত হয়েছিল। বাবা শঙ্কর মহাদেব সেই বিষকে নিজের কণ্ঠে ধারণ করেছিলেন এবং ওই বিশ্ব কল্যাণ করেছিলেন। তো তখন থেকে এই শ্রাবণ মাস পালিত হয় এবং শ্রাবণ মাসের সোমবার অতি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখানে সবাই পুণ্যার্থীরা আসে এবং বাবার মাথায় জল দূর দূর থেকে নিয়ে আসে, উদ্যানপুর থেকে হেঁটে পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার হেঁটে এখানে নিয়ে এসে বাবার মাথায় ঢালে এবং মনস্কামনা তাদের পূর্ণ হয়। হ্যাঁ, প্রতি বছরের এখানে মানে লোকের সমাগম বেড়েই চলেছে। হুম, এই বছর তো আরও বেশি।
মানে এই দিনটার বিশেষত্ব কি থাকে?
এই দিনটায় এখানে বাবাকে মনস্কামনা জানিয়ে পুজো দিলে সবারই মনস্কামনা পূর্ণ হয়। হ্যাঁ, সেই জন্য সোমবারের বিশেষ মহত্ব।
না, শিবরাত্রিতে দেখা যায় শিবের মাথায় জল ঢালে, কিন্তু শ্রাবণ মাসের কি বিশেষত্ব?
শ্রাবণ মাসের ওই যে বাবা ওই এই সময় যে হলাহল বিষ পালন করেছিলেন সমুদ্র মন্থনে, হ্যাঁ, যে বিশ্বকে রক্ষা করেন, সেই জন্য নিজের বাবাকে মানে ভক্তি জানানোর জন্য শ্রাবণ মাসের সোমবারগুলো পালন করে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সঞ্জয় সিংহ, আমার বাড়ি এখানে জুবুটিয়া।
আপনি কি মন্দির কমিটির সেবায়িত?
মন্দির কমিটির মধ্যেই আমি আছি।
আমার সাড়ে ছিয়াশি।
আপনি কি কোথা থেকে জল আনছেন? কোথা,
কোথা থেকে জল আনছো?
আমি উদ্ধানপুর থেকে, কাটোয়ার ঘাট উদ্ধানপুর থেকে জল নিয়ে আসি হেঁটে হেঁটে একত্রিশ কিলোমিটার।
কত কিলোমিটার পথ? এই বয়সে একত্রিশ কিলোমিটার?
আমার ছিয়াশি ছিয়াশি সাড়ে ছিয়াশি বছর বয়স হলো, দু মাস হলে সাতাশি পড়বো।
এই যে এত বছর বয়সে আপনি
এখনো প্রতি বছর আমি শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবাকে জল ঢালি। হ্যাঁ, এবং এটা প্রতি বছর এখনো করে আসি। আর শিবরাত্রির দিন ওখান থেকে জল নিয়ে আসি, নিয়ে আসি বাবাকে ঢালি। ও শিবরাত্রির দিন রাত্রি আটটা হয়ে যায়, তখন চতুর্দশী না লাগলে জল ঢালতে পারি না, চতুর্দশী লাগলে পরে জল ঢালি।
সোমবারে মাহাত্ম্যটা কি জিজ্ঞেস করো।
তারপরে যাই হোক, বাবা থেকে বাবার দয়াতে এখনো ঠিক আছি, চলে যাচ্ছি।
না, বাবার কৃপাতেই এত বছর বয়সেও আপনি জল ঢালছেন।
হ্যাঁ
বাবার কৃপাতে এত বছর বয়সে জল ঢেলে যাচ্ছ।
হ্যাঁ, চলে যাচ্ছি, বাবার কৃপা।
তার কৃপা।
এই যে এই শ্রাবণ মাসের বিশেষত্ব কি?
শ্রাবণ মাসে প্রথম সোমবার আসে।
বিশেষত্ব কি কারণ?
হ্যাঁ,
শ্রাবণ মাসের বিশেষত্ব কি, কি কারণে?
শ্রাবণ মাসে তো বাবার জন্ম মাস শ্রাবণ মাস। আমার আমার শোভনা নক্ষত্র, বাবার শোভনা নক্ষত্রে জন্ম। আমার শোভনা নক্ষত্র মকর রাশি, বাবারও শোভনা নক্ষত্র মকর রাশি। যার জন্য আমি শ্রাবণ মাসটা প্রথম সোমবার কোথাও যাই না, উদ্যানপুরে ঘাট থেকে জল নিয়ে হাঁটতে হাঁটতে এসে বাবাকে জল ঢালি। আর শিবরাত্রির সময়ও উদ্যানপুরে ঘাট থেকে জল নিয়ে এসে বাবাকে জল ঢালি।
সেজন্য সুলতানগঞ্জ থেকে দেওঘর জল ঢাল,
এখন পর্যন্ত চলে যাচ্ছে বাবার কৃপায়, এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে।
স- সমস্ত পথটাই কি হেঁটে এলেন?
সমস্ত রাস্তাটা কি হেঁটে এলে?
হ্যাঁ,
আপনার নাম ও পরিচয়?
নাম আর পরিচয়,
আমার নাম অজিত কুমার সিংহ দেববর্মা,
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাড়ি আমার জুবুটিয়া গ্রামে।
সিংপাড়া।
বর্তমানে আমি থাকি বর্ধমান বীরহাটা কালীতলা, বীরহাটা কালীতলা নেতাজি ক্লাবের পিছনে আমি বাড়ি।
হুম, এখানে কি আজকে জল ঢালার জন্য এসেছেন?
এখানে এখন এখানে জল ঢালার জন্য এসেছি।
এখানে কি জল ঢালার জন্যই এসছো?
আর জল ঢালার জন্য এসেছি শুধু তাই না, আর এখানে আজকে পঞ্চান্ন পঞ্চান্ন জন দুস্থ মায়ের হাতে আমি শাড়ি বিলি করবো।
এখানে আজকে পঞ্চান্নটা শাড়ি বিলি করা
আর আর আজকে এখানে আমি স্পেশালি বাবার ভোগের বাবা এবং মহা ভৈরবনাথ
হরিনামের দল, হরিনামের দল।
হরিনামে তো
ভৈরবনাথ এবং বাবা জপেশ্বরের ভোগের ব্যবস্থা করি।
হরিনামে দলকে ভোগ ভোগের ভোগ খানা হবে।